লিচুতলা বারোয়ারি থেকে বেরিয়ে ঠিক পেছনের রাস্তাটা ধরে সোজা এগিয়ে গেলেই কিন্তু পড়ছে বেশোহাটার পুজোটা, এবং বেশোহাটার পুজো কিন্তু বেশ পুরনো আর বেশ নামকরা। তো যারা ম্যাক্সিমাম বাইরে থেকে লোকজন আসে তারা কিন্তু এই পিছনের রাস্তাটা অ্যাভেল করে, সেটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে বেশোহাটার প্যান্ডেল। তো বেশ সুন্দর প্যান্ডেল এখানে, এবং এখানে কিন্তু থিম যতদূর মনে হচ্ছে স্বাধীনতা সংগ্রাম, সেই ব্যাপার নিয়েই কিন্তু এখানে থিমটা করা হয়েছে। তো চলো ভেতরে ঢুকে প্যান্ডেলটা দর্শন করি এবং সেই সঙ্গে মাতৃ প্রতিমা।
কানাই বলে বন্দুক যে চাই এসে এত বর্ষে হয় চন্দননগরের কি কথা, এটা চন্দননগরের কি কথা, চন্দননগরের কি কথা, এটা চন্দননগরের কি কথা।
চন্দননগরের ইতিহাস 350 বছরের পুরনো। চাঁদের নগর থেকে ফরাসডাঙ্গা হয়ে আজকের চন্দননগর হয়ে ওঠার এই ইতিহাসের সাক্ষী।
বেশোহাটার প্যান্ডেল থেকে বেরিয়ে সোজা তেমাথার দিকে মানে জ্যোতির দিকে এগিয়ে যাব। তার মাঝখানে একটু নিয়ে নেব ধূপকাঠি। এই দাদা এই স্টলটা প্রত্যেকবারই লাগান এখানে, ঠাকুরের জন্য ধূপকাঠি বিক্রি করেন এবং বিভিন্ন রেঞ্জের দামি কম দামি সব রকম ধূপকাঠি এখানে পাওয়া যায়। তো ধূপকাঠি নিয়ে এগিয়ে যাচ্ছি তেমাথার আমাদের রানীমাকে দেখতে, কারণ রানীমাকে না দেখলে জগদ্ধাত্রী পুজোর কিন্তু দেখা, ঠাকুর দেখা কমপ্লিট হয় না। রানীমাকে দেখতেই হবে এবং দূর দূরান্ত থেকে মানুষ আসেন। আর এই জায়গায় সিচুয়েশানটা জাস্ট তোমরা দেখো, কলকাতার থেকে কোনো অংশে কম মনে হচ্ছে কি? এত যানজট আজকে কিন্তু জাস্ট ষষ্ঠী, ষষ্ঠীতেই এই কন্ডিশন রাস্তাঘাটের, এখনও পুজোর দিনগুলো পড়ে আছে। তো এখানে প্যান্ডেলে ঢুকতে গিয়ে একটু চমকেই গেছিলাম, কারণ তেমাথার প্যান্ডেলটা কিন্তু হয়েছে পুরোপুরি আমাদের স্ট্র্যান্ড রোডে রানীঘাটের আদলে কিন্তু পুরোপুরি প্যান্ডেলটা এখানে হয়েছে। এখানেও কিন্তু স্বাধীনতা সংগ্রামীদের ছবি দিয়ে প্যান্ডেল করা রয়েছে। আর দেখে নাও রানীমাকে, রানীমাকে দেখলে মন চোখ সব কিছু ভরে যেতে বাধ্য।